তো গাইজ ওখানে সিলিং খুলে পড়ে গেছে, এই দেখো। Hello guys, welcome back to my new blog. তো সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো গাইজ আজকেরও চলে এসেছি কাজে, আর আজকের পঞ্চম দিন কাজ। আর আমাদের কাজ হচ্ছে আজকে প্লাস্টার। আর এখন প্রায় বেজে গেছে দুটো মতো। আর আমরা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আবার কাজে লাগবো। আর এইদিকে বালি সিমেন্ট অলরেডি মাখানো হয়ে গেছে। আর এইদিকে উপর ভাড়া একটা কাজ হয়ে গেছে অলরেডি, আবার নিচ ভাড়া বাঁধা হচ্ছে, নিচ ভাড়ায় কাজ হবে। আর এইদিকে যে এটা নাইস বালি, আর এখানকার বালি দেখো গাইস, আমাদের ওখানে লাল বালি, এখানে অন্যরকম বালি। সবাই ভাববে যে এটা সিমেন্ট মাখানো আছে, কিন্তু না, এটা এমনি বালি, এই কালার এমন, এই কালো কালার। এই দেখো, এটাই কিন্তু সিমেন্ট মাখানো আছে, এটা আমরা মাখিয়ে রেখেছি। আর ওই দিকটাও সিমেন্ট মাখিয়ে রেখেছি। আর কালকে যে দেখিয়েছিলাম জল ট্যাঙ্কের কাজ, ওইটা হয়ে গেছে অলরেডি। আর উপরে মানে ঢালাই হবে। আর এইদিকে নেট মারছে দেখো, যে নেটের উপরে প্লাস্টার হবে, লোহার জাল, এই লোহার জাল মারা হচ্ছে, এর উপরে প্লাস্টার হবে। এটা একটা ডিজাইন, ওই সাইডেও মেরেছে মিস্ত্রিরা। আর এই যে এখনও জাল মানে রয়েছে, ওই দিকে মারা হবে এই জাল দেখো। তো গাইস এইদিকে দেখো টেকলু মিস্ত্রি আমাদের, এই হচ্ছে মিস্ত্রি, এদিকে প্লাস্টার করছে কেমন দেখো। ওই পাড়াটা কি ওখানে থুয়ে যাবে? তাই থুয়ে দাও দেখি, থাকবে ওই পাড়াটা?
কি না এই শিখনালা থাকে।
থাকবে? থাকবে না। এটা শুকা শুকলা মশলা বলে থাকবে না, কি নেবে?
দেখবে তো দাও।
তো গাইস ওখানে সিলিং খুলে পড়ে গেছে, এই দেখো উষা মারা হয়ে গেছে, কিন্তু সিলিং খুলে পড়ে গেছে। এই অবস্থায় কি করবে বলো, কত বড় সিলিং দেখো পড়ে গেছে। তো গাইস রোদের তাপটা দেখো, এত রোদে আমরা কাজ করছি ভাই, মুখে তাপটা পড়েছে দেখছো। আর ওইদিকে দেখো প্রচণ্ড রোদের তাপ, এত রোদের তাপে কাজ করছি ভাই, মানে চারতলায় কাজ করছি। আর চারতলা প্লাস্টার করতে আরো এখন দু তিন দিন চলে যাবে। আর এই দুটো মিস্ত্রি দেখো এইদিকে প্লাস্টারের কাজ শেষ করে দিচ্ছে। এইদিকে সোজা কাজ, কিন্তু ওইদিকে অনেক হিজিবিজি, মানে অনেক টাইম লাগবে ওইদিকে, কিন্তু এইদিকে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। মিস্ত্রি ফটাফট মেরে দিচ্ছ, কি ব্যাপার? আর ওইদিকে আমার মামু আছে, আর এটা হচ্ছে যে তামিল মিস্ত্রি। এইদিকে আমার মামু আছে, মামু এই ছাঁট দেবে। মামু সিলিং খুলে পড়ে গেছে, কিছু বলো। হ্যাঁ, ওর ভিটামিন কম হয়ে গেছে তাই তো।
আর এই দিক থেকে বিল্ডিংগুলো দেখো গাইস, মানে সবচেয়ে নিচে আমরা মনে হচ্ছে রয়েছি চারতলা, কিন্তু এর উপরে কত বড় বড় বিল্ডিং দেখো। অসাম প্লেস কিন্তু, যাই বলো। গাইস এই পিলারটা কাটতে একটা মিস্ত্রি পুরো হাফ বেলার উপরে লাগিয়ে দিয়েছে, শুধু এইটুকু পিলার কাটতে। কালকে পুরোটা হয়ে গেছিলো, এইটুকু পিলার বাকি ছিল, সেইটা আজকে গাঁথতে পুরো হাফ বেলা লাগিয়ে দিয়েছে, মানে একটা বাজিয়ে দিয়েছে, নটা থেকে একটা বাজিয়ে দিয়েছে। এখানে প্রচুর গা ভারী করে কাজ হয় গাইস, কি বলবো সত্য কথা। আর ওইদিকে দেখো মানে লেবাররা সব দাঁড়িয়ে আছে, ওইদিকে একটা সাইড মিস্ত্রি গাঁথছে। আর এই একটা জিনিস দেখো গাইস, তো গাইস এই পেরেকটা প্রচুর ক্ষমতাবান পেরেক, মানে এই দেখো পুরো দেওয়াল ফুটো হয়ে ঢুকে যাবে। তোমাদের একটা দেখাচ্ছি ইটে কেমন ঢুকেছে, এই দেখো ঢালাই ফুটো করে ঢুকে গেছে। এটা চায়না পেরেক বলে, তোমরা দেখেছো নাকি জানি না, এটা চায়না পেরেক। ক্ষমতা প্রচণ্ড ক্ষমতা, দেখতে এইটুকু। তো গাইস আজকেরও কিন্তু আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, মানে ট্রেনে যাচ্ছি। আর এখান থেকে পনেরো মিনিট হাঁটতে হয়, আর ওখানে গিয়ে আমরা লোকাল ট্রেন ধরি। কিন্তু আমি আসছিলাম স্কুটিতে, যাব মানে ট্রেনে। আর একজন যে ছিল ট্রেনে সে অলরেডি হেঁটে চলে গেছে, ওই জন্য তার বদলে আমি যাচ্ছি ট্রেনে। তো অলরেডি তিনজনের সামনে চলে গেছে, এখন আমরা তিনজনা যাচ্ছি, এই দুটো মিস্ত্রি আর আমি করে যাচ্ছি। আর কালকে তোমাদের ট্রেনে দেখাতে পারিনি, আজকে ট্রাই করবো ট্রেনে দেখানোর জন্য। এখান থেকে পনেরো মিনিট স্টেশনে হেঁটে হেঁটে যেতে হয়, আর চার পাঁচটা স্টেশনের পরে আমরা লেগে যাই। ঠিক আছে, তোমাদের আজকে দেখাবো। তো গাইস টেকলু ভাই কিন্তু ওখানে ট্রেনের জন্য লাইন দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর পাঁচ টাকা করে তিনজনে পনেরো টাকা দিয়ে টিকিট কেটে যাব। এই দেখো টেকলু ভাই লাইন দিয়েছে, মানে মিস্ত্রি আমাদের। আর আজকে স্টেশনে ভিড়টা দেখো। তো গাইস আজকে স্টেশনে ভিড়টা দেখো, প্রচণ্ড ভিড় হয়েছে। তো গাইস আমাদের তিনজনা যে আগে এসেছিল ওরা কিন্তু চলে গেছে। এটা ছটা ট্রেন ছিল, ছটা পাঁচে ওরা চলে গেছে। আমরা একটু ঢুকতে লেট হয়ে গেছে, ওই জন্য আরেকটা ট্রেন আসছে, ওই ট্রেনটাই করে যাবো আমরা।
যে কেমন ঘোলা মারতে যাবো অমনি কড়াই মড়াই নিয়ে আমি নিচে পড়ে আনো, তারপরে ঘোলায় ঘোলাতে গা মারে আনো।
হ্যাঁ
বেশি উপর এই এত।
তো গাইস ফাইনালি আমরা কিন্তু নেমে গেছি ট্রেন থেকে, আর এখন যাচ্ছি আমাদের স্কুটি যেখানে রাখা হয়েছে। স্কুটি নিয়ে এসছে না বাইক নিয়ে এসছে আমি জানি না, তো যেখানে রাখা হয়েছে ওখান থেকে আমরা স্কুটি নিয়ে যাব। আর এখানে শুধু বাইকের লাইন দেখো, কোনো স্ট্যান্ড নয়, এমনি রেখে দিয়ে চলে গেছে। আর এই হচ্ছে আমাদের খাটারা স্কুটি, মানে মালিক এইটাই দিয়েছে, এর থেকে আর কোনো ভালোই দেয়নি। কোনটায় ব্রেক কাজ করছে না, কোনটায় পিক আপ কাজ করছে না।